আল্লাহওয়ালা জমিনে হাজারো, কিন্তু আমার ইসলাহের জন্য, আমার সংশোধনের জন্য, আল্লাহ মুখী জীবন গড়ার জন্য আমাকে যাকে দান করছেন সে আমার জন্য সবচেয়ে বড়। হাজারো ডাক্তার আছে, কিন্তু আমি যার দ্বারা চিকিৎসা নেই সে আমার জন্য ডাক্তার, সে আমার চিকিৎসক, সে আমার জন্য মুহসিন, তাই না? হাজারো ডাক্তার আছে, এজন্য আমি এটা বলবো না যে অন্য অন্য ডাক্তাররা তারা কোনো ডাক্তারই না, এমন না। সব ডাক্তার নিজ স্থানে ঠিক আছে। আমি যার দ্বারা ডাক্তার চিকিৎসা করাই সে আমার জন্য সবচেয়ে বড় ডাক্তার। কথা বুঝে আসতেছে? সে আমার জন্য বড় ডাক্তার। এজন্য হযরত বলছেন যে अगर उनके साथ रहोगे तो उनके दिल का तकवा तुम्हारे दिल में मुंतकिल हो जाएगा, मगर दिल से मोहब्बत करो। যদি তুমি তাদের সাথে থাকো তাহলে তাদের দিলের তাকওয়া তোমাদের দিলের ভিতরে এসে যাবে। তবে বিষয় হচ্ছে যে দিল দিয়া মোহাব্বত করো। উনকে দিল সে আপনা দিল মিলা দো, তার দিলের সাথে তোমার দিল মিলাইয়া দাও, তাই না? বর্তনে বর্তনে মিলাইয়া দাও। একটা জিনিস একটা জিনিস থেকে ঢালতে হইলে তো মুখ মিলাইয়া দেয় না? তেলের বোতল থেকে তেল ঢালে না, কি দূর থেকে ফিকা মারে, নাকি মুখ মিলাইয়া পরে ঢালে? হ্যাঁ, আতরের শিশি থেকে আতর ঢালে না? দোকানে আতর বিক্রি করে দেখছো না সেই দোকানদাররা কি দূর থেকে ফিকা মারে এভাবে, পরে আর একটা বোতল ভরে যায়, নাকি বোতলের মুখে মুখে মিলাইয়া দেয়, মিলাইয়া পরে ঢালে, একদম ফোঁটা ফোঁটা ঢালে, ফোঁটা ফোঁটা পড়ে। হযরত বলেন দিল সে দিল মিলা দো, দিলে দিলে মিলাইয়া দাও যদি কিছু পাইতে চাও, দিল সে দিল মিলা দো। পরে হযরত বলছেন চেরাগ সে চেরাগ জ্বলতে হ্যাঁ, চেরাগ সে চেরাগ জ্বলতে হ্যাঁ, বাতি থেকে বাতি জ্বলে। মোমবাতি জ্বালাইছো, এই মোমবাতি থেকে যদি আরেকটা মোমবাতি জ্বালাই দাও, কি দূর থেকে ধরে রাখলে জ্বলে যাবো? মোমবাতিটা জ্বলে দুই হাত দূরে, তুমি দুই হাত দূর থেকে ভাবে ধরে রাখছো, জ্বলবে? নাকি মোমবাতির আগুনের সাথে একদম মিলিয়ে ধরতে হবে? একদম মিলিয়ে ধরলেই তোমার মোমবাতিটাও জ্বলে যাবে, তাই না? চেরাগ সে চেরাগ জ্বলতে হ্যাঁ, বাতি থেকে বাতি জ্বলে। তুমি যদি তোমার বাতি জ্বালাইতে চাও তাহলে যে বাতিটা জ্বলে ওই বাতির আগুনের সাথে তোমার বাতি একদম লাগাই দিতে হবে, মিলাই দিতে হবে। কথা বুঝতেছ? তখনই তোমার দিলে তোমার বাতি জ্বলা উঠবে। ঠিক যদি কোনো আল্লাহওয়ালার সিনা থেকে আমি তুমি কিছু পাইতে চাই, রাস্তা একটাই, যে আমার এবং তোমার সিনাটা ওই আল্লাহওয়ালার সিনার সাথে একদম মিলিয়ে দেওয়া, একদম তার মতো হয়ে যাওয়া, একদম তাকে মনে প্রাণে মহব্বত করা। করিব জলতে হয়ে দিলকে আপনা দিল কর দে, হযরতের কবিতা। করিব জলতে হয়ে দিলকে আপনা দিল কর দে, ये आग लगती नहीं है लगाई जाती है, ये आग लगती नहीं है लगाई जाती है। করিব জ্বলতে হয়ে দিলকে আপনা দিল কর দে, যে দিলে মাওলার আগুন জ্বলে এমন দিলের নিকটে তুমি তোমার দিলটা কইরা দাও।
যে দিলে মাওলার আগুন জ্বলে, এমন দিলে তুমি তোমার দিল কইরা দাও। এ আগ লাগতি নেহি হে, লাগাই জাতি হে। এ আগুন লাগে না, লাগাইতে হয়। এ আগুন নিজে নিজে লাগে না, লাগাইতে হয়। এ আগ লাগতি নেহি হে, লাগাই জাতি হে। এ আগুন লাগে না, লাগাইতে হয়। যদি আল্লাহ প্রেমের আগুন লাগাইতে চাই, রাস্তা একটাই, যাদের সিনায় মাওলা প্রেম আছে তাদের সিনার সাথে নিজের সিনা লাগাই দেওয়া। আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। আল্লাহ আমাদেরকে আল্লাহওয়ালাদের সিনার এশক, ব্যথা, মহব্বত নসিব করে দেন।